একটা সরকারকে তখনই জনকল্যাণকামী সরকার বলা যাবে যখন সরকারটা প্রকৃত অর্থে জনকল্যাণে পদক্ষেপ গ্রহণ করবে। ত্রিপুরা রাজ্যে বর্তমান সরকারকে কোনোভাবেই জনকল্যাণকামী সরকার বলা যাবে না, কেননা এই সরকারটা কোনোভাবে রাজ্যের জনসাধারণের কল্যাণ করতে পারছে না। ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির আহ্বানে মৎস্যজীবী ইউনিয়নের ডাকে রাজভবন অভিযানে অংশগ্রহণ করে উপরে উল্লিখিত কথাগুলো বলছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। শ্রী চৌধুরী দাবি করেন, এই সময়ের মধ্যে গোটা ত্রিপুরা রাজ্যে শুধু মৎস্যজীবী না, সমস্ত অংশের সাধারণ মানুষের আর্থসামাজিক ব্যবস্থার উপর প্রতিনিয়ত বিজেপি পরিচালিত সরকার আঘাত তৈরি করে চলেছে। বিশেষ করে এই সরকার ক্রমান্বয়ে মৎস্যজীবী থেকে শুরু করে সকল অংশের মানুষের বাঁচার সামনে প্রশ্ন তৈরি করছে বলে জিতেন্দ্র চৌধুরী দাবি করেন। আজকের এই কর্মসূচির তাৎপর্য তুলে ধরার পাশাপাশি আগামী দিনের সার্বিক স্বার্থে সমস্ত অংশকে সংঘবদ্ধ করে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে সাধারণ মানুষের জন্য কাজ করতে বাধ্য করার জন্য আজকের এই কর্মসূচি থেকে আহ্বান রাখেন জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য বক্তারা। বিশেষভাবে আজকের এই কর্মসূচিকে স্বাগত জানিয়ে এবং আজকের এই কর্মসূচি ব্যস্ততার পক্ষে মৎস্যজীবী শহর রাজ্যের বিভিন্ন অংশে পিছিয়ে পড়া মানুষের ক্ষেত্রে প্রাসঙ্গিকতার নিরিখে আলোচনা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্যরা। Bureau report, Amar Tripura Express.